গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা সকাল সকাল শাশুড়ি বৌমা মিলে এত সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা ফাইভ স্টার হোটেলে। আর সেটাও কেন যাচ্ছি সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। চলো না, যেতে যেতে সবটাই বলা যাবে। তো আজকে যাচ্ছিলাম আমরা আমাদের কাজের সূত্রে, মানে বলতে পারো আমাদের পার্লারের থেকে আমাদের একটা ইনভিটেশন এসেছিলো। যেহেতু আমরা অনেক রকম ব্র্যান্ডের সাথে কাজ করে থাকি, তো এরকমই কাজের সূত্রেই আমাদের সবারই পরিচিত একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে গোদরেজ প্রফেশনাল থেকে হায়াত রেজেন্সিতে একটা সেমিনার অ্যাটেন্ড করতে ডাকা হয়েছিল। তো সেটার জন্যই আমরা কিন্তু সকাল সকাল হায়াতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মা আমি প্রচণ্ড সেজে গুজে একদম পরিপাটি হয়ে চলে এসেছি। যেহেতু হায়াতে আসছি বলে কথা, তো সাজবো গুজবো না এটা কি হয় বলো তো? প্রফেশনাল পার্টি অ্যাটেন্ড করতে গেলে একটু তো সেজে গুজে আসতেই হয়, তাই না? আর যেহেতু এটা কাজের সূত্রে ছিল সেমিনারটা, তো প্রচুর ক্লাসও অ্যাটেন্ড করব, প্রচুর নলেজ গেইন করার আছে, অনেকটা কাজ। তো এর জন্যই আমরা কিন্তু চলে এসেছিলাম হায়াত রেজেন্সিতে। কাজের সূত্রে এর আগে আরও অন্যান্য অনেক হোটেলে আমাদেরকে কিন্তু অনেক অন্যান্য ব্র্যান্ডের সেমিনারগুলো অ্যাটেন্ড করতে হয়েছে, কিন্তু এই হায়াতে আমার জন্য ফার্স্ট টাইম ছিল। মা আগেও আরও অন্যান্য ব্র্যান্ডের অ্যাটেন্ড করতে এই হায়াতে এসছে বহুবার, দু তিনবার মতো, কিন্তু আমার জন্য এই ফার্স্ট টাইম ছিল। আর ফার্স্ট টাইমেই আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তো দেখতেই পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। তো দেখো কীরকম কী চলছিল, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ক্লাস করাতে বিদেশ থেকে কিন্তু টেকনিশিয়ান এসেছিলো, তার সাথে কি নলেজ আমরা শেয়ার করলাম সেটাও কিন্তু তোমাদেরকে ভিডিওতে কিছু কিছু শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বোটোস্মুথের প্রোডাক্ট লঞ্চ নিয়ে, যেহেতু গোদরেজ প্রফেশনাল নতুন করে বোটোস্মুথের প্রোডাক্ট লঞ্চ করেছে, সেটা নিয়েই class.
Product, easy to work with, no fumes, a very pleasant experience, and you can deliver up to one hundred percent of straightening.
Smooth में और यहाँ पे जो फोटो स्मूथ है वो टू पॉइंट ओ है। डेफिनेटली डेफिनेटली आफ्टर केयर के बारे में भी जरूर बात करना। और आफ्टर केयर में क्या है? कुछ नहीं है, सिर्फ एक शैम्पू चेंज करना है उनको, एक कंडीशनर या मास्क लगाना है और या फिर एक ऑयल या सीरम उसमें लगाना है। So these are the three.
Madhurima, I don't think so. Madhurima is out here. So she will be here, and along with Madhurima, she will be taken care by. Uh, so she's all uh, set, all set up, and uh, we will be having impart some of our energy to them on the stage. So একটু আচ্ছা, কারা কারা সবাই বাড়িতে এসে একটু পারফিউম ডিও তো লাগিয়েই এসছে and be there in the social media.
So guys, we're about to start the application here of the Boto Smooth, and the step-by-step, the protocol is very simple. First of all, uh, if the hair is dirty or greasy, or there's some leftovers from styling products on the scalp and the hair, it's good to wash. You do a regular wash, flat.
Doubts আমাদেরকে অবশ্যই বলতে হবে, যাতে আমি কন্টিনিউ করতে পারি with the film.
So guys, I want you to pay attention to how her before looks, okay? She has some volumes, she has some waves in here, and she has a little bit of mist. Since we'll have to save a lot of temperature to don't
দেখতেই পারলে অনেকক্ষণ লম্বা সময় ধরে ক্লাস অ্যাটেন্ড করার পর আমার শাশুড়ি মা প্রচুর প্রশ্ন মনে, সেটাই ওই স্যারের সাথে নলেজ শেয়ার করে নিচ্ছিল, কী কী কোয়েশ্চেন আছে সবটাই বলছিল এবং সবটাই কিন্তু স্যার সুন্দর মতো বুঝিয়ে দিয়েছিল।
তাই বুঝতে খুব সুবিধা হয়েছিল। আর এরকমভাবে ক্লাস করালে পরে সেমিনারগুলো অ্যাটেন্ড করতে সত্যিই খুব ভালো লাগে। তো তোমাদের সাথে এরকম প্রফেশনাল ব্লগ আমি বোধহয় এই ফার্স্ট টাইম শেয়ার করছি। এর আগেও করেছি আমি আমার মেকআপের ব্লগ, কিন্তু তোমাদের ওটা আশা করি ভালো লাগে। এটা কেমন লাগলো সেটাও জানিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কিছু হয়তো কাজেও লাগবে কাউর কাউর, আবার কিছু কাউর কোনো কাজে লাগবে না। কিন্তু যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হোটেলটা কত সুন্দর দেখতেই পাচ্ছ। আমরা তো ফার্স্ট টাইম গেছিলাম, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মা যেহেতু চিনতো তাই মাই আমাকে নিয়ে যাচ্ছিল যে এখানে চল ওখানে চল, খুব সুন্দর জায়গাটা। তো দেখতেই পাচ্ছ মা আমাকে সুন্দর মতো পুরো হোটেলটা কিন্তু দেখাচ্ছিল। হোটেলটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটি। ফাইভ স্টার হোটেলগুলো আর এমনি এমনি এত কস্টলি হয় না, এত সুন্দর অ্যাটমসফিয়ার যে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর এত সুন্দর লাগছিল। তোমরা কে কে গেছো এই হায়াত রেজেন্সিতে অবশ্যই কমেন্টে জানিও। আমার জন্য এই ফার্স্ট টাইম ছিল, আমি তো প্রথমেই বললাম। দেখতে দেখতে হঠাৎ করে ভুল করে চলে গেছিলাম স্মোকিং জোনে। ওখানে যদিও আমার কোনো কাজ নেই, দেখতেই পাচ্ছ এখান থেকে শেফ উঠে আসছে। তো আমরা ভাবলাম যে যাই একটু ডাইনিং এরিয়াটা ঘুরে আসি, কেমন কি অ্যারেঞ্জমেন্টস হয়েছে একটু দেখে নিই। আর দেখতে দেখতেই চলে এলাম, দেখো সিঁড়ির সামনে এত সুন্দর একটা ফ্লাওয়ার বোল ছিল। এখানে সত্যি সত্যি আসল ফুলের মানে গাঁদা ফুলের কুচি দিয়ে কিন্তু সাজানো ছিল, আর এত বড় এত সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোক অ্যাটেন্ড করেছে সেমিনারটা। মোটামুটি যারাই এই ব্র্যান্ডের সাথে যুক্ত, যেমন পার্লার ওনার বা কোনো একাডেমি, এগুলো যাদের সাথে যুক্ত ছিল তাদেরই কিন্তু ইনভাইট করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমরা প্রত্যেকেই অ্যাটেন্ড করেছি খুব সুন্দর মতো। আর হোটেলটার বাইরে এলাম আমি দেখতে, এত ভালো লাগছিল দেখতে, আর এত সুন্দর নেচার, গাছপালা দিয়ে সাজানো, খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছিল। তোমরা কে কে গেছো তারা জানিও, আর যারা যাওনি তারাও বলো যে কেমন লাগলো আমার সাথে দেখে হোটেলটা। তো যাই হোক, চলো ডাইনিং এরিয়াটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটু ফটো সেশন তো হতেই হবে, তো ফটো টোটো তুলে আমি কিন্তু চলে যাব আবার ভেতরে। ভেতরে গিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো, কত সুন্দর ঝাড়বাতি লাগানো, খুব সুন্দর, একদম অন্যরকম। লাঞ্চ টাইমও হয়ে এসছে, তো লাঞ্চটাও দেখতে পাচ্ছ ভ্যারাইটিস রয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টেই চলে গেছিলাম স্যুপ কাউন্টারে, ওখান থেকে আমরা সবাই স্যুপ, ব্রেড, বাটার সব কিছু নিয়ে নিয়েছিলাম, যে যে যেটা খাবে। তার সাথে নানা রকম স্টল তো ছিলই, দেখতেই পাচ্ছ বুফে কাউন্টার, প্রচুর প্রচুর খাবার দাবার, বলে শেষ করা যাবে না, মানে বিয়েবাড়ি ফেল। ফাইভ স্টার হোটেলের প্রফেশনাল লাঞ্চও পুরো বিয়েবাড়ির মতোই হয়ে থাকে। যারা গেছো তারা তো জানো, আর যারা যাওনি তারা অবশ্যই এখান থেকে তো জানতে পেরেই যাচ্ছ যে পুরো বিয়েবাড়ির মতোই অ্যারেঞ্জমেন্ট থাকে। আর খেতেও ভীষণ টেস্টি ছিল, প্রচুর প্রচুর আইটেম ছিল, রাইস ছিল, নান ছিল, ফিশ ছিল, চিকেন ছিল, পনির ছিল, যে যেটা খাবে সেটাই নিতে পারবে। আর সাথে প্রচুর ডেজার্ট ছিল। ডেজার্ট কাউন্টারে তো দারুণ দারুণ ফ্লেভারের আইসক্রিম ছিল, চকলেট লাভা ছিল, প্রচুর এসব দারুণ দারুণ জিনিস ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো ডেজার্ট সেকশনটা, ভীষণই টেস্টি টেস্টি আইসক্রিম ছিল আর ফিরনি এগুলো সব ছিল। আমিও প্লেটটা নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ খাবার এখানে কত ভিড়, তো আমরা প্লেটটা নিয়ে কিন্তু বাইরেই চলে যাব, যেহেতু এত ভিড়ে দাঁড়িয়ে খেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, এত ক্রাউডে একদম ভালো লাগছিল না। আমিও দেখছো আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, যা যা মোটামুটি খাবো, তাই আমি পনিরটা একটু বেশি নিয়েছি কারণ পনিরটা আমার ভালো লাগে। আর দেখতে পাচ্ছ আমরা কয়েকজন কয়েকজন মার বন্ধু, কয়েকজন আমার বন্ধু, ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারাই ছিল মোটামুটি আমরা একটু সাইডে হয়ে গেছিলাম লাঞ্চটা নিয়ে, আমরা আমাদের মতো খেয়ে দিয়ে কিন্তু তারপর দেখছো ডেজার্ট নিয়ে নিয়েছি, প্রচুর সুন্দর সুন্দর মানে প্রচুর কিছু ট্রাই করেছি, পেট একদম ফুল। আবারও ক্লাস স্টার্ট।
Recommend for your Boto Smooth clients.
তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। দেখতে পাচ্ছ এখানে টি স্টল, কি দারুণ আর কত ভিড়। তাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, ব্লগের সাথে থেকো, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
And now, ladies and gentlemen, presenting our very talented expert, Mister Felipe Rebelo. Can we have a huge round of applause? Mister Rajiv Rahman. Can we have a huge round of Ladies and gentlemen, can we have a huge round of applause for the expert team for and for all the amazing models here? এটা হাততালি হবে, আমি জানি ডিজিটাল হাততালি একটু অন্যরকম হয়, but তাও একটা thank you, thank you to all our experts, thank you to all our models, thank you. And I will request
Seminar complete হওয়ার পর এখন সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের সময় এসে গেছে, আর মার নামটা ফার্স্টেই ঘোষণা করে নিল। তো দেখতেই পাচ্ছ মা চলে গেছে মার সার্টিফিকেট নিতে, আর ভীষণই সুন্দরভাবে মাকে কিন্তু সার্টিফিকেটটা দেওয়া হলো। ভীষণই একটা ভালো প্রাউড মোমেন্ট। তো দেখতেই পাচ্ছ মা মা সার্টিফিকেটটা নিয়ে চলে আসছে। আর খুব সারপ্রাইজলি আমাকেও একটা সার্টিফিকেট দিয়েছিল, যেটা আমি ভাবিনি যে আমি পাবো, কিন্তু পেয়ে গেছি লাকিলি। তো যাই হোক, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। একটা ভালো সময় আমাদের, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করে থাকি, তো এটাই বা কেন করব না। দেখতেই পাচ্ছ মা কতটা খুশি। তো আমিও ভীষণই সারপ্রাইজলি সার্টিফিকেটটা পেয়েছি, তো ভীষণই খুশি এই কারণে। বুঝতেই পারছো কিছু না চাইতেই পেলে পরে খুবই আনন্দ হয়, তো সেরকমই ব্যাপার। তো আমার হাসিটা দেখে তো বুঝতেই পারছো আমি কতটা খুশি। আর মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেল আজকের মতো সেমিনারটা, কিন্তু এবার আমরা একটু হোটেলটা ঘুরে তারপর কিন্তু বাড়ি যাব। তো এখানে সব ফ্রেন্ডদেরকে বাই করছি, সবাই কিন্তু প্রত্যেকেই নিজের সার্টিফিকেট নিয়ে একটু শো করছে, যেহেতু বুঝতেই পারছো এখানে অনেকটা সারাটা দিন ছিলাম, খুব মজা করেছি সবাই মিলে। চলো তোমাদেরকে এবার হোটেলটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর আমি নিজেও ঘুরে দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। তো দেখতেই পাচ্ছ কত বড়, আর হবেই না বা কেন, ফাইভ স্টার হোটেল বলে কথা। যদিও সবটা আমি ঘুরে দেখিনি, আরও আরও ফ্লোর ছিল, সেসব জায়গায় আমি যাইনি, শুধুমাত্র একটা ফ্লোর দুটো ফ্লোর দেখেই আমি তো হাঁপিয়ে গেছি। এত বড় আর এত সুন্দর অ্যাটমসফিয়ার, এত সুন্দর করে সাজানো। তো তোমাদের কেমন লাগলো জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছিলো সত্যি কথা বলতে। আর এই মিররটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এত সুন্দর। আমি একটু সেলফি নিয়ে নিলাম, তো এখানে দারুণ হয়ে লাগছিল। আর ফ্লাওয়ারটা এত সুন্দরভাবে ছিল মিররটার সাথে, দারুণ লাগছিল জাস্ট। তো চলো তোমাদেরকে নিচেও নিয়ে যাব পুল এরিয়াতে, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে।
যতটা আমি দেখেছি তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করেছি, তোমাদের সাথেও পুরোটাই আমি শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তারা প্লিজ শেয়ার করে দিও। তোমাদের এই ছোট্ট ছোট্ট এক একটা স্টেপ আমাকে অনেক অনেক মোটিভেট করে আরও একটা ভিডিও বানানোর জন্য। তো তোমাদের এই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলোর জন্য আমি যাতে আরও আরও সুন্দর করে ভিডিও বানাতে, সেটার জন্য আমাকে মোটিভেট করো আর পারলে এনকারেজ করো। তো চাইবো তোমাদেরও হয়তো ভালো লেগেছে, ভালো লাগুক বা না লাগুক কমেন্টে জানিও। চাইবো আরও সুন্দর করে বানানোর। হয়তো এখনও আমি খুব ভালো করে ব্লগ করতে পারি না, তো তোমরা প্লিজ আমাকে হেল্প করো কমেন্টের মাধ্যমে, সাথে থেকো। আর চাইবো তোমরা আমাকে এনকারেজ করো যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের মতো অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি যতটা পেরেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বাড়ি যাওয়ার পালা, দেখতেই পারলে গাড়িও চলে এসছে, সবাইকে বাই বলে কিন্তু চলে যাওয়ার পালা। তো আরও আর একটা ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের সাথে আরও পরপর পরপর অনেক ব্লগ শেয়ার করতে পারবো। ব্লগের সাথে থেকো, আশা করি তোমাদের সাথে পরপর ট্রাভেলিং ব্লগগুলো শেয়ার করতে পারবো। কয়েকদিন আগে তো নিশ্চয়ই আমি তোমাদেরকে বলেইছিলাম যে একটা ট্রাভেলিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করার আছে, তো সেটাই কিন্তু আমি তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করতে চলেছি। তো অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা।